দেখেন রাত এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আর আমরা এখন যাচ্ছি রস খাতে, ঠিক আছে? এই রাত্রেবেলা যে ঠান্ডা, তারপরে আমরা রস খাতে বের হইলাম।
এই যে এই যে
দেখাও খড় বাগান দেখাও খালি।
তার উপর আবার মনে করেন যে সেই ভয়ঙ্কর জায়গায় রস খাতে আইছি, একেবারে মাঠের মধ্যে চলে আইছি রস খাতে, সে মারাত্মক জায়গা।
নিরিবিলি। আমাদের সাথে কি কি আছে দেখাও।
এখন বাজে সাড়ে এগারোটা, পুরা একেবারে শুনশান করছে, পুরা ফাঁকা, সেই ফাঁকা জায়গা। আর অনেক দূরে আইছি, একেবারে মাঠের মধ্যে চলে আইছি। আমরা আছি এখানে তিন চারজন,
পাঁচজন সবাক ধরো।
তিন দুই পাঁচ, হ্যাঁ আমরা এখন এখানে আছি পাঁচজন।
হুম
যে সজল, তারপরে যে রনি, তারপরে হচ্ছে
রনি,
রস খাতেই আসতে হইলো।
শাহেদ,
এই যে শাহেদ। এই আমাকে দেখা তো ভেটলা,
আর আমাদের ক্যামেরাম্যান, তার কথা না বলে না আমাদের বেটা রিফাত।
এরকম তোরে আমি কি করে দেখামো, হিরোটা নষ্ট করে ফেললে।
হ্যাঁ দাঁড়াও রিফাত, এদিকে তাকাও।
দেখি দে হয়েছে
লোক, হ্যাঁ রিফাত the cameraman.
আমাকে ধরো মনা।
কাকু না বললেই নয়।
দে। দেখেন গাইস, আমরা রস খাতে চলে এসেছি। এখন রাত বাজে সাড়ে এগারোটা, এখন মারাত্মক ঠান্ডা, আর আমরা রস খাতে এসেছি মাঠের ভিতরে, সেই ভয়ঙ্কর জায়গা দেখেছেন। আমরা মাঠের ভিতরে কুসুর হয়ের ভিতরে খেজুর খেজুর গাছতলা রস খাতে এসেছি। এই যে কাকু জখা থেকে এদিক ঘুরে বেড়াচ্ছে।
আরে এটি সোয়ানি বানা থুই দিছে।
এই যে আমরা একটা ছোট গাছ পাইছি, কিন্তু এই গাছের রসটা পুরো ফালতু।
ওই সিগারেট ধরো, ওই সিগারেট দেখো।
হ্যাঁ, এই গাছের রসটা পুরো ফালতু, সাদা হয়ে গেছে, নোংরা।
হ্যাঁ তুমি নিয়ে আসো, সব খাবো যা হয় হোক।
আর এই যে রনি গাছের উপরে উঠেছে, রনি দেখা যাচ্ছে না।
এত এত লাইট লাইট কিন্তু প্রচুর।
এই যে দেখছেন কত ভয়ঙ্কর জায়গায় আইছি আমরা।
সাইডে একজন হেল্পিং করো, কাজ দিক ধরলো ধরলো ধরলো।
ভেটল আমাকে সুন্দর করে ধরতো ভালো করে।
ফোন ফোন পকেটে পড়ো, ফোন পকেটে পড়ো।
এই দেখেন দেখেন গাইস, দেখছেন এই ঠান্ডার ভিতরে রস খাতে আইছি আমরা।
আর দিক
প্রচুর ঠান্ডা, তারপরেও ইচ্ছা তো হয় এই রস খাতে, ইচ্ছার বিরুদ্ধে তো যাওয়া যাবে না, আনন্দ আনন্দ তো করতে হবে, বুঝছেন না?
শালে বেটি অত বেশি ধাপে পা দিচ্ছিস কে? ছোট ছোট ধাপ আছে।
এই হলো ব্যাপার, রস তো খাতেই হবে।
হ্যাঁ ওখানে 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 সজল ওখানে।
এই যে সাথে আবার লিয়ে আইছি মুড়িও, মুড়িও মুড়িও সাথে রসের সাথে খাতে হবে, ঠিক আছে? এই দেখেন অতি শীঘ্রই আমরা একটা খুব সুন্দর রস পেয়েছি, পুরা লাল টক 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 করছে,
ওরে রস টক টক করছে।
দাঁড়াও,
অনেক সুন্দর রস, ঠিক আছে,
আর এটা ফুল ফুল ফুল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দিক
মারাত্মক রস।
আরে
এ ধরো ধরো ধরো, আমি ঢালছি।
এই রস ঢাল,
ধরেছিলেন ঢাল।
এ রে রস দেখেন, দেখলেই খাতে মন যাচ্ছে, কি রস রে ভাই।
লড়াও না আমাকে, লড়াও না।
দেখো তো রিফাত,
সাথে মুড়ি,
ঢালেন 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 ঢালেন, আরো ঢালেন
হয়েছে হয়েছে
আরো ঢালেন, আরো ঢালেন,
ঢালেন।
না, রাখা লাগবে।
আরো ঢালেন। আরে লাল, এখনো লাল
ইয়ারও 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 বোঝো না, একটা হক আছে।
থন থন থন।
ও আচ্ছা ঠিক আছে রাখেন। মারাত্মক রস।
ওই হবে না, এনাকে ইয়া কিনতে হবে না। হ্যাঁ,
আমি তো এভাবে বানতে পারবো না।
এইভাবে এইভাবে রাখেন, এইভাবে রাখেন, নাহলে আবার উল্টি উল্টি উল্টি
যেভাবে তুমি এখন ওই
সজল আবার ওইটি গাছে তুল দিতে যাচ্ছে।
যেভাবে পারো সেভাবে বাঁধতে দাও,
উল্টি সিধে হয়ে যায়।
কাকু আমাকে ধরেন, আপনাকে আমি ধরছি, দাঁড়ান ধরি। এই দেখেন কাকু রস ঢাললো।
কিছু করার নাই, রস খাতে হবে আজ।
হ্যাঁ হ্যাঁ, আমরা চুরি করিনি,
নিরুপায় হয়ে চুরি করছে, খুব কিছু মনে করেন আপনারা, আপনারা চাইলে খায়েন চুরি করে এভাবে। আরে দেখেন প্রথম পাপি এটি না,
কিছু করার নাই, ঠিক আছে। আমরা ভালো ছেলেপেলে, আমরা কিন্তু চুরি করিনি। তারপরেও এখন ইচ্ছা হয়েছে খাতে মন গেছে, এই একদিন খাইছি।
সেটাই।
বহুত
চুরি করে না, চুরি করে করছে, চুরি করে না, চোরের মেয়ের বড় গলা।
বহুত দিন পরে আইছি, ঘটনা আছে, বহুত দিন পরে আইছি, রস খাতে মন গেছে, খাতে হবি, খাতে হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। চুরি
আরে এই শালে আরেক চোর শালি। হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো, অত জোরে হ্যাঁ, রাত্রের আওয়াজ কত দূর যায় জানো?
এই দেখেন রস, দেখেন, আরে রস রে ভাই, পুরা লাল টক টক রস।
দুই নারী, দুই নারী, ভিতরে চুন একটু নাই।
এই যে আরেকটা নারী, দুইটি নারী, দুইটি নারী অলরেডি খালি করলাম।
এটি সাহেদিক দাও তুমি, হ্যাঁ বাড়ি খায় না,
আজ খালি রস আর রস,
তারা
আজ খালি রস আর রস। এই রে লাল রস,
তোরে তোরে বিবেক সুদে
রস কি রে ভাই, মারাত্মক রস ভাই।
ঢালো ঢালো।
যারা দেখবো তোরা মিস করবো খালি, যা সুন্দর রস।
তোর জীবনে এসব ছাড়া লাগবে না, খালি
বাপ জীবনে এরকম রস খাইছিস নাকি চিন্তা ভাবনা করে দেখিস।
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ
খালি ঘরে শুয়ে থাকবো।
হ্যাঁ এই রে দে, আরো দে।
না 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 না, আর দেওয়া যাবে না, দেওয়া যাবে না, মেলা বাড়া
থাক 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 থাক, দেখি
ও বাড়িতে
ভরি গেছে। আরে ভরি গেছে।
ভরে গেছে। তাহলে আমরা খাওয়া শুরু করি, ঠিক আছে? এই আমরা এখন খাবো, ঠিক আছে?
এখানে চলে যাও, এখানে না খাই এখানে
এই সুন্দর করে একটু দেখা তো,
কি করবো?
ভিডিও নষ্ট করিস না, সুন্দর করে দেখা।
আমাদের রিফাত বেটা।
হ্যাঁ রস এখন আমরা খাবো। হ্যাঁ, আর যারা খেতে পারবো না তোরা খালি খালি মিস করবো। আমরা এত সুন্দর রস খাচ্ছি, হ্যাঁ, আর
এই কোন গাছের কোনটি লাগালো?
কাকু
খাতে হবে।
এটি হলো বড় গাছের যেটি লাস্টে ঢাললেন।
আপনি আপনার কিছু বলেন, যারা বাড়ির শুয়ে আছে তাদের কিছু বলেন।
আচ্ছা চলো, ওডি ওডি ওই
সমস্যা, লাইটটা বহু দূর থেকে দেখা যায়।
এই দেখেন আমরা এখন রস খাবো, মুড়ি দেওয়া রস খাবো।
এদিক কর, তোমার দাও।
রসের দিক ধরো, যে জগ।
যারা ঘরে শুয়ে ঘুম পাচ্ছ তারা যাও।
রে রস, মারাত্মক রস, যে খাবে না সেই মিস করবি।
কালা হয়ে গেছে। Light off কর, লাইট অফ।